India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। N H P C National Hydro Power Corporation Limited, এই কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা যথেষ্ট ভালো কাজ করছিল। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখেছে, কিন্তু আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে। মার্কেটের প্রেশারের জন্য কোম্পানি নিচে এসছে এবং ফ্ল্যাট টাইপ একটা ক্লোজিং দিয়েছে। তো এই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে। দেখলে দেখা যাবে, দেখুন হাই কত মেরেছে, একশো আঠেরো, সেখান থেকে কোম্পানিটা কিন্তু চলে এসেছে কোথায়, বিরাশিতে। যেটা একটু আগে বলছিলাম যে কোম্পানি হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে এবং তার সাথে কোম্পানিটা কিন্তু সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে এবং কোম্পানিটা খুব এগ্রেসিভলি কাজ করছে বলেই কোম্পানিটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানি তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্টে রয়েছে। তবুও কোম্পানিটা যারা এক বছর আগে ইনভেস্টমেন্ট করেছেন তারা কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট প্রফিটে রয়েছেন। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পাঁচ বছরে দুশো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তার পিছনে কারণ কারণ অবভিয়াসলি রিনিউয়াল এনার্জি। তো রিনিউয়েবল এনার্জিতে কোম্পানিটা কাজ করে, যেখানে কোম্পানিটা কিন্তু একটা প্যাকেজ নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তো এখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে এবং লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে নবরত্ন এই কোম্পানিটা আজকে ফোকাসে ছিল। কেন? কারণ কোম্পানিটা বাইশ হাজার নয়শো ছয় করোড় ফান্ড রাইজ করতে চলেছে। কিসের জন্য? ক্যাপাসিটি এক্সপেনশনের জন্য। অর্থাৎ কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে কাজ করে, বিশেষ করে হাইড্রো এনার্জি সেগমেন্টে কাজ করে, সেখানে তার ক্যাপাসিটিটাকে বাড়ানোর জন্য কিন্তু কোম্পানিটা ফান্ড রাইজ করতে চলেছে। কত? বাইশ হাজার নয়শো ছয় করোড়। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। যেখানে স্যার আমি সবসময় আপনাদের বলি যে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রাকে যে দু হাজার সত্তরের মধ্যে জিরো কার্বন, মানে কার্বন ফ্রি ইন্ডিয়া, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার উইন্ড, সোলার এবং হাইড্রো এনার্জি নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলোকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো হাইড্রো এনার্জির প্রবলেমটা কোথায়? হাইড্রো এনার্জি হচ্ছে সেট আপ করতে প্রচুর টাকা লাগে, একবার সেট আপ হয়ে গেলে, এবং সময় লাগে, একবার সেট আপ হয়ে গেলে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ইনকাম আসতে থাকে, যেখানে তুলনামূলকভাবে হাইড্রো, উইন্ড এবং সোলার থেকে অনেকটা কস্টলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জন্যে সেখানে গ্রোথটা কম। যত তাড়াতাড়ি উইন্ড এবং সোলার এনার্জির জন্য সেট আপ তৈরি করা যায় তত তাড়াতাড়ি কিন্তু হাইড্রো এনার্জির জন্য সম্ভব হয় না। তো একবার যদি সেট আপ হয়ে যায় তাহলে অনেক দিন বা লাইফ টাইম পর্যন্ত চলতে পারে। তো এই কোম্পানি কিন্তু এখন জাস্ট ফার্স্ট স্টেজে রয়েছে, অর্থাৎ কোম্পানি জাস্ট সেট আপ তৈরি করছে। তো তার জন্য কোম্পানি কিন্তু এত বড় একটা ফান্ড রাইজ করতে চলেছে। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু two point three two percent একটা ভালো ডিভিডেন্ড ইল্ড রয়েছে, অর্থাৎ প্রায় বলতে পারেন সেভিংস অ্যাকাউন্টের মতন একটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে।
Sir, Kaynes technology India limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে zero point three seven percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা ছ হাজার দুশো দুয়ে ট্রেড করছে। তো আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটার এক বছরের চার্ট, এক বছরে কোম্পানিটা দেড়শো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদিও বা কোম্পানিটার এখানে পাঁচ বছরের চার্ট নেই, দু হাজার দুই এর পঁচিশে নভেম্বর থেকে চার্ট রয়েছে, অর্থাৎ বলতে পারেন দু হাজার দুইয়ের পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশে নভেম্বর জাস্ট শেষ হয়েছে, দু বছর। দু বছরে কোম্পানিটা সাতশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তাহলে কি এমন কাজ করে যেখানে কোম্পানিটা এতটা ভালো রিটার্ন দিচ্ছে, যেখানে আজকে যে নিউজটা পাওয়া যাচ্ছে এই কোম্পানিটার জন্য কিন্তু একটা ফাটাফাটি নিউজ। দেখুন, দেখলে দেখা যাবে দু বছর আগে কোম্পানিটা প্রাইস কত ছিল সাতশো পঁয়তাল্লিশ, সেখান থেকে কোম্পানিটা কিন্তু বিশাল একটা মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন আমরা আগে দেখে নিই যে কোম্পানি কাজ কী করে, তারপর কোম্পানির নিউজে আমরা আসবো। কোম্পানিটা দু হাজার আট থেকে কাজ শুরু করেছে এবং কোম্পানিটা ফার্স্টের থেকে কিন্তু ইলেকট্রনিক গুডস ম্যানুফ্যাকচারিং করে। যেখানে কোম্পানিটা ইলেকট্রনিক গুডস যে ম্যানুফ্যাকচারিং করে, সেখানে কোম্পানিটার কোন কোন সেগমেন্টে এক্সপোজার রয়েছে দেখলে দেখা যাবে automotive, industrial, aerospace, defence, outer space, nuclear, medical, railway, internet of things এবং ইনফরমেশন টেকনোলজিতে। তো কোম্পানিটার কিন্তু অনেকগুলো সেগমেন্টে এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু এখন সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কাজ করে। সেমিকন্ডাক্টরের ইকুইপমেন্ট বলতে পারেন, সেমিকন্ডাক্টর তৈরি করে না কিন্তু সেমিকন্ডাক্টর তৈরি করতে গেলে অনেকগুলো ইকুইপমেন্ট দরকার হয়, সেই ইকুইপমেন্টের জন্য কিন্তু এই কোম্পানিটা কাজ করে। তো sir, business well and good এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, তার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে দু বছরে সাতশো বত্রিশ পার্সেন্ট। তো চলুন দেখে নিই কোম্পানিটার সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে। এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানিটা কোম্পানিটা বলছে যে অ্যাকোয়ার করেছে কন্ট্রোলিং স্টেক কত, চুয়ান্ন পার্সেন্ট স্টেক অস্ট্রেলিয়ান একটা কোম্পানির। এই যে অস্ট্রেলিয়ান একটা কোম্পানির যে কন্ট্রোলিং স্টেক অর্থাৎ ফিফটি ফোর পার্সেন্ট স্টেক যে অ্যাকোয়ার করেছে, সেটা কে করেছে? সেটা হচ্ছে কাইনিস টেকনোলজির একটা সাবসিডারি, যেখানে Kaynes Singapore private limited, according to the exchange report, অর্থাৎ এক্সচেঞ্জ রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে। যেখানে বলা হচ্ছে এই যে অ্যাকুইজিশন করেছে না কোম্পানিটা, সেই কোম্পানিটার স্ট্রেংথটাকে কিন্তু অনেক বাড়াচ্ছে। কিসের ক্ষেত্রে? টেকনোলজি সেগমেন্টে, যেখানে কোম্পানিটা ইনফরমেশন টেকনোলজি নিয়ে কাজ করে, সেই সেগমেন্টে কিন্তু কোম্পানির স্ট্রেংথকে আরও অনেকটা বাড়াচ্ছে। স্যার, আজকের দিনে সামান্য নেগেটিভ পারফরমেন্স দেখালেও কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে এই কোম্পানিটার কিন্তু business model well and good এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস। তার পাশাপাশি এই কোম্পানিটার এক্সপোজার সেমিকন্ডাক্টর সেগমেন্টে রয়েছে এবং ইলেকট্রনিক ইকুইপমেন্ট তৈরি করার ক্ষেত্রে গভর্নমেন্ট যে পিএলআই স্কিম আনতে চলেছে, আমরা মোটামুটি কিন্তু এটা জানুয়ারিতে আশা করি আভাস পেয়ে যাবো, দু হাজার পঁচিশের প্রথম দিকেই বলেছে আনবে। তো সেই পিএলআই স্কিম যদি আনে তাহলে এই কোম্পানিটাও কিন্তু বেনিফিটেড হবে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার, ইন্ডিয়া গ্লাইকোল লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা আড়াই পার্সেন্ট মতন মুভমেন্ট দেখি, যেখানে কোম্পানিটা আর্লি মর্নিংয়ে যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু সোজা সাপাটে পাঁচ পার্সেন্ট একটা মুভমেন্ট দেখিয়েছিল।
তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? এই কোম্পানিটাকে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার ধারণাই হয়তো আপনাকে চেঞ্জ করে দেবে। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে PROMOTER তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। কত? এক পার্সেন্ট দু পার্সেন্ট নয়, বারো পয়েন্ট একুশ পার্সেন্ট স্টেক বাড়িয়েছে। তাহলে একটা কোম্পানির মালিক, PROMOTER তো মালিক, মালিক এতটা স্টেক বাড়িয়েছে কেন? অবভিয়াসলি কোম্পানির মধ্যে বড় কিছু হতে চলেছে, যার জন্য কোম্পানির মালিক তার স্টেক সংখ্যা বাড়িয়েছে, তাও বারো point two one percent. Promoter আগে কতটা স্টেক হোল্ড করছিল? Thirty eight point one four percent, সেটা বাড়িয়ে কত হয়েছে? বাড়িয়ে কিন্তু এখন fifty point three five percent. তো স্যার এতটা স্টেক বাড়ানোর পিছনে নিশ্চয়ই একটা কিন্তু ভালো কিছু হতে চলেছে এই কোম্পানিতে, নয়তো নয়তো PROMOTER তার টাকাটা কিন্তু জলে ঢালবে না। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। কেমিক্যাল সেক্টরের কোম্পানি আজকের দিনে এরকম মুভমেন্ট দেখেছে, কিন্তু এটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো কেমিক্যাল সেক্টরের অলরেডি খারাপ সময় একটু চলছে বলতে পারেন, যেখানে আমরা যদি এক বছরের চার্ট দেখি সাতাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু খারাপ সময় ভালো পারফরমেন্স দিয়েছে, কত? পাঁচশো একাত্তর পার্সেন্ট। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা আটশো অষ্টআশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আবারও বলবো কিছু ভালো কিছু হতে চলেছে, যার জন্য promoter twelve point two one percent stake বাড়িয়েছে। স্যার Uno minda, আগে মিন্ডা ইন্ডাস্ট্রিজ নাম ছিল, এখন নাম হয়েছে Uno minda. দেখলে দেখাবে কোম্পানিটা আজকে সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা কাজ কি করে? অটো এনসিলারি পার্টস প্রোভাইড করে। ইলেকট্রিক ভেহিকেলসের দর চলছে, নতুন নতুন গাড়ি তৈরি হচ্ছে, তো অটো সেক্টরের যেসব অটো এনসিলারি কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তো এই কোম্পানিটাও তার জন্য ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যেখানে আটান্ন হাজার কারণ হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানিটা হাই কত মেরেছিল বারোশো পঞ্চান্ন, সেখান থেকে কিন্তু মোটামুটি বলতে পারেন অনেকটা ডিসকাউন্টে চলছে। কোয়ার্টার টু এর রেজাল্ট ফাটাফাটি দেখেছি, আর রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে কোম্পানি কিন্তু রকেটের মতন ওপরে ছুটেছিল। তো স্যার অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ রিনিউয়েবল সরি ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু পথ চলা, যেখানে গভর্নমেন্ট বলছে যে দু হাজার তিরিশের মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে ইলেকট্রিক গাড়ি মার্কেটে আসবে। তো থার্টি পার্সেন্ট না আসলেও তার কাছাকাছি আসলেও কিন্তু এই কোম্পানিগুলো ব্যাপক পারফরমেন্স দেখাতে পারে। Sir H D F C bank, H D F C bank বলতে পারেন ভারতের যতগুলো ব্যাংক আছে সব কটা ব্যাংকের মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক।
আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা one point six seven percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আজকের দিনে আবারও কোম্পানি তার অল টাইম হাই ব্রেক করেছে এবং নতুন অল টাইম হাই মেরেছে। দেখুন আজকের দিনে হাই দেখলে দেখা যাবে আঠেরোশো পঁয়ষট্টি, সেটা কিন্তু আজকের দিনে এই কোম্পানিটা বানিয়েছে বাহান্ন হাই আঠেরোশো পঁয়ষট্টি। তো কোম্পানিটা আমি বারবার বলছিলাম যে আন্ডার ভ্যালু রয়েছে, কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, আপনারা রাডারে রাখতে পারেন। তো যারা রাডারে রেখেছেন তারা এক মাসে আট পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে দেখিয়েছে বা আমি যদি দেখি যে রিসেন্টলি যে গিরাবট, সেখান থেকে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো অনেক দিন কোম্পানিটা চলেনি, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে দেখুন ফিফটিন পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে অনলি ফর উনপঞ্চাশ, এবং যদি দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা টাইম পিরিয়ড চলেনি। না চলার পিছনে কারণ কারণ ছিল এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি লিমিটেডের মার্জার। তো এখন ভালো মুভমেন্ট দেখাচ্ছে, কারণ আমি সবসময় বলতাম আপনাদের যে কি যে কোম্পানিটা কিন্তু এই জায়গা ডিজার্ভ করে না, এখান থেকে আরও ভালো পজিশন ডিজার্ভ করে। তো তার জন্য কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য যারা চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই ব্যাংকটা রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে লং টার্মে সেফলি আপনাকে ভালো ক্যাপিটাল গেন করে দেবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজগুলো নিয়ে আলোচনা করছি কোম্পানিগুলো। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। বাই করার আগে অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।